আজকে নিলে কালকে পাকবো নি?
না না।
হ্যাঁ, আমার কিছু মেহমান ঢাকা শহর থেকে আসছে, আমার প্রিয় মানুষ। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। সকাল সাতটার সময় ঘুম থেকে উঠা বাইর হয়েছি গাইস পাহাড়ের উদ্দেশ্যে আনারস বাগানে। সেই গভীর পাহাড়ের মধ্যে এখন পাহাড়ি মানুষ প্রায় তিন ঘন্টা শুধু হাঁটছি পাহাড়ের মধ্যে। আমার কিছু মেহমান ঢাকা শহর থেকে আসছে, আমার প্রিয় মানুষ। মানে আমি পাহাড়ি মানুষের আমার অভাব বুঝবাই যেদিন হইবাই জনম দুঃখী, কান্দা কান্দা রাত পুহাইবাই হইতাই না আর সুখী। কার মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়। তো পাহাড়ি মানুষের এই হিট গানের মিউজিশিয়ান ভাই আমার কাছে একটা আবদার করছিল যখন ঢাকা শহরে আসলাম। উনি বলছে, পাহাড়ি তোমার পাহাড়ে যাব, গিয়া ওইখান থেকে আনারস গাছ থেকে পাইরা খাইবো আমরা। আমি খুবই দুঃখিত ভাই, খুব বেশি দুঃখিত অনিম ভাই এবং শাওন ভাইয়ের কাছে, কারণ আনারসের সিজনটা শেষ হয়ে যাওয়া, শেষের পথে। আনারস যে জায়গায় আছে পাহাড়ের এত গভীরে গাছ, আমি এই আমার শ্রদ্ধেয় বড় ভাইরে নিয়ে আইতাম পারছি না, কারণ তারা একটু মোটা সোটা মানুষ, আর আমি যতটুকু জায়গার জায়গা আটি আইছি এটা আমার দ্বারাই সম্ভব, আর আমার ক্যামেরাম্যান দ্বারা। তো এই জায়গার মধ্যে যে আইছি আমরা গাড়ি নিয়ে আইছি, প্রায় দুই ঘন্টা লাগছে, মানে পাহাড়ের মানে সাইডে আইছি মেইন রোডে, আর এই রোড থেকে উঠিয়া পাহাড়ের একবারে ভিতর দিয়া এখন আনারস বাগানের মধ্যে আইছি। এই যে দেখেন আপনারা, এটার মধ্যে আইছি প্রায় আরো দুই ঘন্টা, আরো দুই ঘন্টা সময় লাগছে শুধু পাহাড়ের মধ্যে হাঁটছি। পাহাড়ের মধ্যে হাঁটছি মনে হয় দশটা পাহাড় খালি উঠছি নামছি, উঠছি নামছি। তো অনিম ভাই আর শাওন ভাইয়ের অবস্থা কি হইল না, আমি খুবই দুঃখিত, তোমরা নিয়ে আইতাম পারছি না। আমি জানি শুনি আপনারা বিপদে ফেলাইতাম না, কারণ অর্ধেক ফটো যে সময় অনিম খান মানে আমার গানের মিউজিশিয়ান ভাই যদি অতখান অর্ধেক ফটো আইন তাইলে অনই শেষ ভাই, হাঁপাইয়া গামিয়া। তো অসংখ্য ধন্যবাদ এই পাহাড়ি মানুষের পাহাড়ে welcome জানাইলাম শাওন বাইরে, অনিম খান বাইরে। তো আনারস পাহাড়ি মানুষের কথা দিছে খাওয়াইবো আপনারা, আনারস গাছ থেকে ফাড়িয়া নিয়ে খাওয়াইমু। চলেন। আমার অভাব বুঝবাই যেদিন হইবা জনমে দুঃখী, কান্দা কান্দা রাত পুহাইবাই হইতাই না আর সুখী। কারো মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়, কি তার লাগিয়ে তো কান্দাও আইজ বুঝলাম না আমি। কলা খাওয়াইতাম নি, কলা বাঁচতে নি।
এটা পাকতে লেট হইব না নি?
হুম।
আজকে নিলে কালকে পাকবো নি?
না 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 না,
হ্যাঁ, দুই দিন লাগবো নি?
সপ্তাহখানিক।
না, সপ্তাহখানেক কইলে তারা এর আগে যাইব কি, নাহলে এটা নিলাম কিনা? সত্যি কথা, ওটা নিলাম কিনা?
ডিগা তো ডিগা
হ্যাঁ, আসলে শক্ত হয়েছে না গাইস, এটা নিয়ে নিলাম না তাদের জন্য। তারা ঢাকা শহর থেকে এসে পাহাড়ের একদম পিওর ফরমালিন ছাড়া গাছ থেকে পাড়া কলা এবং আনারস, আরো অনেক কিছু আছিল গাইস, কাঁঠাল, অনেক ফল ফুল আছিল। এগুলা সিজন শেষ হয়ে গেছে, শেষের পথে। আমি শুধু আজ পাহাড়ে আসছি আমার এই বিশেষ দুজন মানুষের জন্য, শাওন ভাই এবং অনিম খান। চলো তো গাইস, ফাইনালি আনারস বাগানে চলে এসেছে পাহাড়ি মানুষ। এই যে দেখেন, আমি আছি বর্তমানে আনারস বাগানের মধ্যে। গ্লাসটা না তো বন্ধু, তো সবাই সাথেই থাকবেন। চেষ্টা করবো আমি তাদের আনারস খাওয়ানোর জন্য। পাহাড়ে আসছি যখন এত কষ্ট কইরা। এখন টাইম কটা বাজে? তিনটা বাজে গাইস। সকাল সাতটার সময় বার হইছি পাহাড়ের উদ্দেশ্যে, এখন তিনটা বাজে, মানে বিকাল তিনটা বাজে গাইস। তো এখান থেকে কোন সময় বাইরে যাই মু জানি না। তো দাওটা দাও গাইস, পাইসা বন্ধু। চলো খাসিয়া তা কই,
আন্তর্জাতিক নাই, বাঙালি।
এটা বাঙালি দা। চলো। ও গাইস, এখানে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়, এই জন্য এই আনারস বাগানে পাহাড়ি মানুষ আসে আপনাদের আনারসের লুপ বাড়ানোর জন্য। কিন্তু এবার আমি আসছি আনারস বাগানে আপনাদের লুপ বাড়ানোর জন্য না। আজ আমার ঢাকা শহর থেকে আমার ভালোবাসার কিছু মানুষ আসছে এই পাহাড়ি মানুষের পাহাড়ে, তাই তাদেরকে আনারস খাওয়ানোর জন্য চলে আসলাম এই গভীর পাহাড়ের মধ্যে। চলো হাইমুনি না না কিতা কইতাম। ও গাইস, আমার জন্য এখানে বসে আছে আনারস মামা। এই যে দেখেন গাইস, এই যে দেখেন আনারস আমি পাইছি যে, অসংখ্য ধন্যবাদ বাইরে পাইছি যে আমি, এটাই সবচেয়ে বড় কথা। একটা খাইয়া দেখি আগে স্বাদ নি, এখন কো স্বাদ আছে না আনারসে? হ্যাঁ গাইস, একটা ট্রাই করিয়া দেখি, জানি না এখন কো আনারস, হে আনারস নষ্ট হয়ে যায় গাইস। চলবো, মিষ্টি আছে, আহ সেই স্বাদ, যেমনটা ভাবছি ঠিক তার চেয়ে বেশি মিষ্টি। পাহাড়ি আনারস বলে কথা, মধু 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 গাইস। আমি শরম থেকে বাঁচলাম, মানে ওদের কাছে লজ্জা পাইতাম নাই। তো চলো এখন আনারস কাটবো। সেরা ভাই, কিন্তু এটা, এটা স্বাদ হইব সে বেতালা। হ্যাঁ,
হুম।
হুম, কারো মনে কষ্ট দিয়া কেউ তো সুখী হয় না, আমার মূল্য যেই দিন বুঝবা সেই দিন আমায় পাইবা না।